জাপান এয়ারলাইন্সের ফ্লাইট ফোর সেভেন টু এর ডিসি এইট উড়োজাহাজটি একশো একান্ন জন যাত্রী নিয়ে ভারতের মুম্বাই বিমানবন্দর ছেড়ে যাওয়ার মাত্র বারো মিনিটের মাথায় এটিকে ছিনতাই করা হয়। পরে ছিনতাইকারীরা উড়োজাহাজটিকে ঢাকার বিমানবন্দরে অবতরণ করায়। ছিনতাইকারীদের দাবি ছিল দুটি: জাপানের জেলে থাকা তাদের নয় সহযোদ্ধার মুক্তি এবং ষাট লাখ মার্কিন ডলার। উনিশশো সাতাত্তর সনের আটাশ সেপ্টেম্বর বাংলাদেশের রাষ্ট্রপতি তখন জিয়াউর রহমান। জাপানি উড়োজাহাজটি মুম্বাই এসেছিল প্যারিস থেকে, তার পরের গন্তব্য ব্যাংকক। ব্যাংককের জন্য উড্ডয়নের পর জাপানের উগ্র বামপন্থী গোষ্ঠী জাপানিজ রেড আর্মির একদল ছিনতাইকারী উড়োজাহাজটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। একই দিন সকাল সাড়ে দশটার দিকে বিমানটি ঢাকার আকাশ সীমায় প্রবেশ করে এবং ঢাকার তেজগাঁও বিমানবন্দরে অবতরণের অনুমতি চায়, কিন্তু আবেদন নাকচ করে দেয়া হয়। তারপর বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকার নিয়ন্ত্রণ টাওয়ারের আদেশ অমান্য করে উড়োজাহাজটি রানওয়েতে নেমে যায়। উড়োজাহাজটি মুম্বাই থেকে ছিনতাই করে আনা হয়েছে এই খবর ছড়িয়ে পড়ার পর তেজগাঁও বিমানবন্দর বন্ধ করে দেয়া হয়। বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিমানবন্দর ও জাপানি উড়োজাহাজটি ঘিরে ফেলে। শুরু হয় শ্বাসরুদ্ধকর জিম্মি নাটক। এই পুরো ঘটনা নিয়ে সে সময় জাপানের পরিবহন প্রতিমন্ত্রী হাজিমে ইশিই একটি বই লিখেছেন। তিনি তখন ছিনতাইকারীদের সঙ্গে দর কষাকষি করতে একটি প্রতিনিধি দল নিয়ে ঢাকায় এসেছিলেন। যা হোক, পরদিন অর্থাৎ উনত্রিশ সেপ্টেম্বর জাপান সরকার জঙ্গিদের দাবি মেনে নিতে রাজি হয়। এই খবর পাওয়ার পর ছিনতাইকারীরা ওই দিনই পাঁচ জন যাত্রীকে ছেড়ে দেয়। জাপানের হয়ে ছিনতাইকারীদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছিলেন সে সময়ের বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান আব্দুল গফুর মাহমুদ। এক অক্টোবর ছয় সাজাপ্রাপ্ত আসামি এবং ষাট লাখ ডলার মুক্তিপণ নিয়ে ঢাকায় পৌঁছায় জাপানি প্রতিনিধি দল। বাকি তিনজন আসামি জেল থেকে মুক্ত হতে অস্বীকৃতি জানিয়েছিল। ছিনতাইকারীরা তাদের দাবিগুলো পূরণ হতে দেখে বিরাশি জন জিম্মিকে ছেড়ে দিতে রাজি হয়। বাকিদের শেষ গন্তব্যে পৌঁছানোর পর ছেড়ে দেয়া হবে বলে তারা জানায়। দি ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, জাপান সরকার দশটি দেশের সরকারকে অনুরোধ করেছিল তারা যাতে উড়োজাহাজটিকে নামতে দেয়, কিন্তু একটি দেশও রাজি হয়নি। ছিনতাইকারীরা আসলে কোথায় যেতে চায় তাও জানা যাচ্ছিল না। ছিনতাইকারীরা অবশেষে এক অক্টোবর ঢাকায় টাকা ও বন্দীদের বিনিময়ে একষট্টি জন যাত্রীকে ছেড়ে দেয়। এর পরদিন এই ডামাডোলের মধ্যে বাংলাদেশ বিমান বাহিনীতে ঘটে যায় একটি ব্যর্থ সেনা অভ্যুত্থান। জিম্মি পরিস্থিতি বাদ দিয়ে বিমান বাহিনীর একদল সদস্য তাদেরই সহকর্মীদের হত্যা শুরু করে। পাল্টা আক্রমণে বিদ্রোহীরা পরাজিত হয়।
একই দিন বিকেলে ছিনতাইকারীরা আরও বিয়াল্লিশ জন যাত্রী এবং পাঁচ ক্রুকে ছেড়ে দেয়। ওদিকে বিমান বাহিনীতে ব্যর্থ অভ্যুত্থানের জেরে জিয়াউর রহমান কারফিউ জারি করেন এবং ছিনতাইকারীদের অবিলম্বে ঢাকা ছেড়ে যেতে বলা হয়। উড়োজাহাজটি উনত্রিশ জন যাত্রী নিয়ে আলজেরিয়ার উদ্দেশ্যে রওনা হয়। তিন অক্টোবর কুয়েত হয়ে উড়োজাহাজটি সিরিয়ার দামেস্কে পৌঁছায়। তেল ভরতে কুয়েতে নামতে হয়েছিল। ছিনতাইকারীরা দামেস্কে দশ জনকে ছেড়ে দেয়। ওই দিন স্থানীয় সময় বিকেলে উড়োজাহাজটি আলজেরিয়ার আলবাইদা শহরের আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এবং বাকি জিম্মিদের মুক্ত করে দেয়া হয়। আলজেরিয়ায় তখন বামপন্থী সরকার, তাই ধারণা করা হয় আলজেরিয়া সরকার ছিনতাইকারীদের নিরাপদে বেরিয়ে যেতে সহযোগিতা করেছিল। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে ঢাকা অপেরার সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব, আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।